Everyone, welcome to Football Duniya. আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। তো কয়েকদিন আগেই আমাদের তরফ থেকে যেদিনকে প্রসেনজিৎ লাইভে এসেছিল একটা আপডেট আমরা দিয়েছিলাম যে Kevin Sibile বা অন্যান্য যেসব প্লেয়ারদের ব্যাপারে শুনতে পাচ্ছেন তারা নয়, কিন্তু যাদের পারফরমেন্স নেই, বিশেষ করে যাদের আপফ্রন্টের প্লেয়ার পারফরমেন্স নেই তাদেরকে ছেড়ে দেওয়া হতে পারে। তো সেই সময় নামটা বলিনি এবং আজকের একটু আগেই যে লাইভটা করেছিলাম সেখানেও বলেছিলাম যে হামিদ কবে আসবেন সেই ব্যাপারে সত্যিই কোনো আপডেট নেই। তো ছোট্ট এই হিন্টস থেকে হয়তো অনেকেই অনেক কিছু আন্দাজ করেছিলেন। তো হামিদ আহাদাদকে কিন্তু East Bengal ছেড়ে দিয়েছে, এটা কিন্তু এই মুহূর্তে একদম কনফার্ম আপডেট। তো তার সঙ্গে কিন্তু East Bengal এর একটা বড় অঙ্কের চুক্তি হয়েছিল, অনেক প্রত্যাশা ছিল, কিন্তু হামিদ প্রত্যাশা মতো খেলতে পারেননি। তো হামিদের সঙ্গে কিন্তু East Bengal এর চুক্তি শেষ, East Bengal কিন্তু হামিদকে ছেড়ে দিয়েছে, এটা এই মুহূর্তে একদম কনফার্ম আপডেট। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ছোট্ট আপডেটটা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much to all of you. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।